কিন্তু তাদের মা ক মাস তিন মাস বাচ্চা ক মাস তিন মাস তিন মাসে কি বাচ্চা কার বাচ্চা লইয় আইছো তুমি এইসব কি বলতেছো বুঝে গেছে এখন কি বলি পিসার করে কি খাও না না কিছু বলছি না তোমার কি কি হয়েছে আমাকে বলো তো আমি বুদ্ধিমান হয়েছি হয় না বাচ্চা হয় নয় মাসে আরে আমিও তো বলি নয় মাসে বাচ্চা হয় তো বাচ্চা তো নয় মাসেই হয়েছে কেমনে, তুমি বিয়ে করছো কয় মাস তিন মাস আমি বিয়ে করছি কয় মাস তিন মাস বাচ্চা আমার পেটে ছিল কয় মাস তিন মাস তুমি বিয়ে করছো তিন মাস আমি বিয়ে করছি তিন মাস তিনে তিনে ছয় আর আমার পেটেছিল তিন মাস তোমার রাত্রে আমার স্যান্ডেল ছিড়ে গেছে আমার জন্য এক একজোড়া স্যান্ডেল নিয়ে এসো শুধু স্যান্ডেল আনলে হবে না সাথে বেলুন খুন্তি আনতে হবে শুধু স্যান্ডেল আনলেই হবে মাপটা নিয়ে যাও মাপ লাগবে না মাপ আমার পিঠে ছাপানো আছে কি ব্যাপার অরুণ ভাই আপনি ঘরের কাজ করতেছেন আপনার ঘরে কাজের ময়লা ছিল না সে কোথায় আরে ভাবি আসতে বলেন পাশের ঘরে ও ঘুমোচ্ছে শুনলে খবর আছে কাজের মহিলা ঘুমাচ্ছে আর আপনি কাজ করতেছেন ঘটনা কি ভাই ঘটনা হলো ওই কাজের মহিলারই আমি বিয়ে জানেন ভাবি আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই আচ্ছা বলেন তো দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন আরে ভাবি অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা আর অ্যাক্সিডেন্ট হলে ড্রাইভার মালিকের তাই না এই পাশের বাড়ির ভাবি কি পাগল হয়ে গেছে উদ্ভট কথাবার্তা বলে আর বলল না ওই মহিলা একটা সত্যি কথাও বলে না মিথ্যে কথার একটা লিমিট থাকে তো লিমিট ছাড়া কথা বলে আরে তাই নাকি তা কি বলছে তোমারে বলে তোমার মতো শান্ত আর সুন্দর বউ নাকি আমি কপাল গুনে পাইছি তুমি বিয়ের আগে বলনি কি তুমি এত গরিব হাজার বার বলছি তুমি ছাড়া আমার কিছু নাই কি করে অরুণ ভাই আজকে भाभी আবার আপনার সাথে ঝগড়া করছে আর भाभी বলেন না ভারী অশান্তিতে আছি কি করি বলেন তো আচ্ছা অরুণ ভাই কি নিয়ে ঝগড়া করে সেটা কি একবার খুঁজে দেখছেন দেখি মেয়েদের ঝগড়া করার জন্য কোনো কিছুর দরকার হয় না শুধু একটা স্বামী দরকার ডাক্তার জ্বালা পরা করতিছে ওষুধ দেন কোথায় জ্বলতিছে কই দেখান তো দেখানো যাবে না আপনি ওষুধ দেন কিসের জন্য জ্বালা করতিছে সেটা তো বলবেন বউর সাথে ঝগড়া করতে গেছিলাম খেয়াল করি নাই বউর হাতে গরম খuntiছিল হে প্রভু হে প্রভু বুঝলি ভাই জীবনে বহুত বড় ভুল করে দিয়েছি সালা আমি আমার মার কথাটা যদি কয়েক বছর আগে শুনতুম তাহলে জীবনে বহুত উন্নতি করতু বহুত তোর মা তোকে কি এমন কথা বলেছিল রে ভাই যে তুই শুনিস নি তোর সাথে ঘুরতে মানা করেছিল এই তুমি আশপাশের সব ভাবিদেরকে মিথ্যে কথা বলছো কেন তোমার খাইসলত ভালো তো তার জন্য তাই বলে তোমার হইছে ক্যান্সার আর সবাইরে বলে বাবা তোমার হইছে এইডস কারণ আমি মরার পর যেন তোর আশপাশের ভাবিরা তোর থেকে দশ হাত দূরে থাকে শুনছি তুমি নাকি ভবিষ্যৎ দেখতে পারো ভবিষ্যৎ দেখার ওস্তাদ আমি আমার ভবিষ্যৎ দেখে বলো তো চলো লিটনের ফ্ল্যাটে আমি জানি তুমি কি করবা দেখছো ভবিষ্যৎ শয়তান একটা অরুণ ভাই শুনলাম আপনার মোবাইল নাকি চুরি হয়ে গেছে জি ভাবি ঠিকই শুনছেন থানায় রিপোর্ট লাগাই গিয়ে দেখি মানি ব্যাগ চুরি হয়ে গেছে থাক ভাই মন খারাপ করবেন না আল্লাহর কাছে দোয়া করেন সব ঠিক হয়ে যাবে মসজিদে দোয়া করতে গেছিলাম বের হয়ে দেখি স্যান্ডেল চুরি হয়ে গেছে বাবু বাবু একটা কথা বলবো বলো তুমি রাগ করবে না তো না না তুমি কি কোনোদিন আমার সাথে ছাড়া অন্য কেউ সাথে ঘুমাইছো না না আমি তো শুধু তোমার সাথেই ঘুমিয়েছি বাকিরা কেউ আমাকে ঘুমাতেই দেয়নি শুভ জন্মদিন আমার লক্ষ্মী বেহায়া জামাই ওরে আমার শোনা আমার জন্মদিনের কথা তোমার মনে আছে জন্মদিনে কি চাও যা চাবে তাই দেব ও মাই গড বলো কি তাই নাকি তাইলে ভুলেও তুমি Prabhavir নাম নিবা না তাহলে কিন্তু জন্মদিন মরণদিন হবে অরুণ ভাই বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার আর ভাবি বলেন না করে এটা বিয়ে করছিলাম যা ভাবছিলাম তা পাইলাম না বলেন কি তা কি ভাবছিলেন আর কি পাইলেন না ভাবছিলাম ঘরে ডোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেব না মর্যাদা দেব হ্যালো এ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না এই কি করো তুমি আমার এক পানি দাও তো শোনো কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতিমাশা আমাকে টাকা দিবা আচ্ছা ঠিক আছে বেতন দেব কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো বেবি রেস্টুরেন্টে চলে আরছি বলো তুমি কি খাবা ওরে আমার বাবুটা তুমি যা খাবা আমিও তাই খাব এক্সকিউজ মি হ্যালো একটা ওয়েটার পাঠান বেবি দুইটা ওয়েটার আনতে বলো আমিও ওয়েটার খাবো আরে জানো তো আমি যে দিনকে তোমার প্রথম ভিডিও দেখেছিলাম সেই দিনকেই আমি তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম আমি তো ভাবতেই পারিনি যে তুমি সামনে থেকেও এত সুন্দর মানে তুমি ফিল্টার না লাগিয়েও এত সুন্দর এই দেখো যতক্ষণ থেকে এসেছি শুধু আমি বকর বকর করে যাচ্ছি তুমি কিছু বলো অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন ভাবছিলাম আল্লাহর জন্য চুরি করলে কেউ কিছু বলবে না আমি বুঝলাম না ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিলো কেন ইমাম সাহেবরে বললাম আজাম বাসা পর্যন্ত পৌঁছায় না তাই সামনে নিয়ে লাগাচ্ছি স্বামী কি হারে তালাক দিয়ে দিছি কেন হাউরি হারা দিন কাম হারায় আমার দিয়া তারে এখন আপনি কি হারে চাইবা চাই কাম হরি হাউরি কাম করা দেখি আপনি স্বামীকে তালাক দিয়ে দেন তার এখন যে চার বাড়ি কামharo না তো কিছু হয় না আই পয়সা হয় পয়সা হাউরি chuan পয়সা দেন না হাউরি কাম করায় আপনি স্বামীকে কেন তালাক দিলেন তা হাউরিরে তো তালাক দেওয়া যায় না শুনেন যে কোনো শুভেচ্ছা গোড়া দিয়ে উগলাই হেলাইতে হয় আমি গোড়া দিয়ে উগলাই হেলাইছি স্বামী তালাক দিয়ে দিই তোমার কোনো গার্লফ্রেন্ড আছে না তোমার কোন মেয়ে বন্ধু আছে আরে না তোমার কোন এক্স গার্লফ্রেন্ড আছে মোটেই না তাহলে আই লাভ ইউ টু কিন্তু তুমি কিন্তু একটা প্রশ্ন করতে ভুলে গেছো আমার কিন্তু বউ আছে আচ্ছা বিয়ের আগে মেয়েদের যখন দেখতে আসে পছন্দ না হইলে বিভিন্ন বাহানা করে না করে দেয় তোমাদের খুব কষ্ট হয় তাই না অনেক কষ্ট লাগে কিন্তু আমার বেলায় কেউ কখনো বাহানা করে নাই বলো কি তাই নাকি তোমার সবাই পছন্দ করতে আরে না মুখের উপর না বলে চলে যেত বিধি তুমি বলে দাও ভাবিকা এ ব্যাপারে বিধি তোমার কোন হেল্প করতে পারবে না সোনা এ ব্যাপারে তোমাকে হেল্প করবে আমার বেলুন আর খুন্তি ভাইয়া আপনার কাছে হানিমুনের কি প্যাকেজ আছে কক্সবাজার যান তিন দিন তিন রাত বিশ হাজার টাকা এর থেকে সস্তা কিছু আছে তাহলে কুয়াকাটা যান তিন দিন তিন রাত দশ হাজার টাকা এটাও বেশি হয়ে যাচ্ছে এর থেকে একটু সস্তা তাহলে সুন্দরবন চলেন আমার সাথে তিন দিন তিন রাত ফ্রি এই তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ আসলো কি করে আমি তো তোমারে কিস করি নাই পাশের বাড়ির টুম্পো ভাবি ওয়াই এর পাসওয়ার্ড হয়েছিল পাসওয়ার্ড বলার সাথে সাথে কিস করছে আমি কি করব ওয়াইফাই এর পাসওয়ার্ড দিলে কিস কেন করবে ওয়াইফাই এর পাসওয়ার্ড কি ছিল কিস মি ভাবি ইয়ে বলছি তুমি হোয়াটসঅ্যাপে আছো না না আমি তো বাড়িতে আছি মানে বলতে যাচ্ছি তুমি কি হোয়াটসঅ্যাপ ইউজ করো না না আমি তো ফেয়ার এন্ড লাভলি ইউজ করি আমি তো চালাতে পারি না তুমি চালাবে আমি পিছনে বসবো কি আমাকে একটা গান শোনাও না আমার ঘুম আসছে না

আচ্ছা তুমি মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্য আছে বলতে পারো আকাশ পাতাল পার্থক্য আছে তুমি সহ্য করতে পারবে না চুপ থাকো আরে কি বলো আমি তো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না তাইলে শোনো মা morte দেয় না আর শাশুড়ি বাজতে দেয় না এই পাশের পাশের ভাবীরে দেখছো কি বিস্বী ভাবে শাড়ি পরে কোন ভাবি জারে সবাই এখন আন্টি বলে ডাকে আরে হ্যাঁ পেট বের করে শাড়ি পরছে পেটের বিস্বী কালো দাগ দেখা যায় বোকা ওটা কালো দাগ না ওটা হলো পেটের নিচে ট্যাটু ಹಾಕানো আজকে তোরে খাইছি ওই ট্যাটু তুই देखলি কি করে কম্পি আই লাভ ইউ থ্যাঙ্ক ইউ কেউ আই লাভ ইউ বললে তার রিপ্লাই থ্যাঙ্ক ইউ বলে তাহলে কি বলে অন্য কিছু আচ্ছা আবার বলো আই লাভ ইউ অন্য কিছু আচ্ছা কালকে যখন তুমি বাসা আসছো টুম্পা ভাবি রে ওই সময় বাসা আসতে দেখলাম কাহিনী কি বলতে চাও তুমি টুম্পা ভাবি নিয়ে আমি কক্সবাজার গেছি আমি সে কথা বলি নাই টুম্পা ভাবি চার্জার নাকি তোমার কাছে সেটা নিতে আসছিল তার তো চার্জারই নাই সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিয়েছে বাই বাই টাটা গুডবাই আরে ভাই থাম গুগলের কাছে কিছু জানতে তো বিপদ কাছে কি জানতে চাইছো আর কি বিপদে পড়ছে গুগলের কাছে জানতে চাইছিলাম মেয়েদের জীবনের চাহিদা কি আমার কাছে শুনতা আমি বলতাম তা গুগল কি বললো এক সপ্তাহ ধরে লিস্ট পাঠাচ্ছে থামার নামই নিচ্ছে না আমনে মোরে বিয়া হরে প্রতারণা হরছেন ওমা তার ইয়া তুই কও কি মুই তো লয়ে কি প্রতারণা হরছি আমনে কি রে কাটতে কোন আমনে মোরে একটু ভালোবাসছেন ভালো না বাসলে পোলামাইয়া গুলো কি গাঙ্গের তন ভাই সেইছে হেলে মোর রাতের মিন্ডি লাল হইলো নাই কি হইছে তোমার মন খারাপ কেন ছোট্ট একটা স্বপ্ন ছিল কি হইলো পূর্ণ হইলো না কি এমন স্বপ্ন যে পূরণ হয় নাই আমাকে বলো ছয় সাতটা বাচ্চা হবে আচ্ছা যাও তোমার স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করব কিন্তু তাদের মা আলাদা আলাদা হবে তুই কুত্তা একটা কুত্তা বিয়ে তো আমি তাকেই করবো যে উঁচু পদে কাজ করে তাহলে আমাকে বিয়ে করো কেন তুমি উঁচু পদে কাজ করো হ্যাঁ আমার বাবা তো ডাবের ব্যবসা নারকেল গাছের মাথাতে ডাবটা আমিই পারি অরুণ ভাই আপনার মতে বন্ধু কেমন হওয়া উচিত বন্ধু সবসময় কালো দেখে বানানো উচিত কারণ কালো রং কখনো পরিবর্তন হয় না

আমি তাপস তাপসকালে জোর করে সব লোক বাড়ি ঠ্যাগেছেলাম দুইজন এক জায়গায় গোমাইছি রাতের আমার জম্মের মুখ টাইছে ওই সালাতে নাক দিয়ে গোমাচ্ছে আমার ভাইয়েরা ইস্যু করতে جاتی জমের ভয়ে পাছছিলাম তারপর কি হবে ওকে বেড়ার ফুটোতে বের করে দিয়া ফুঁশ করে ইস্যু করতেছরা ওকে এত হুরো বিриал আছে ও বাপস মনে ইন্দুরির মাথা হঠাৎ করে কামরায় সে টুনটুনির মাথা আইরে বাবা রে চলে আয় করে না মা কি মারবে

চালাও না আমি তো চালাতে পারি না তুমি চালাবে আমি পিছনে বসবো কিরে ঈদের দিন পুলিশে ফিটাইলো কেত রে তুই ক ঈদের দিন বললো কে কোলাকুলি করা কি অন্যায় অন্যায় না কিন্তু বললো কে কোলাকুলি করলে পুলিশে ফিটাইবে কে ওই পুলিশের বললো কে কোলাকুলি করতেছিলাম পুলিশে দেখে বলাইছে কপাল ভালো তোর একটু অস্পায় করে নাই